আমার নাম মোহাম্মদ আহমদুল্লাহ, আমার পিতার নাম মাওলানা রফিকুল ইসলাম, বরিশাল থাকেন। তিনি এই মামলা যখন হয় তখন বরিশাল ঐতিহ্যবাহী মাহমুদিয়া মাদ্রাসার শিক্ষক ছিলেন। এই মামলা হওয়ার এক বছর পরে দুই হাজার একে তাকে এই মামলায় আসামি হিসেবে দেখানো হয়। এরপরে তিনি দীর্ঘ বিশ বছর জামিনে থাকেন। প্রত্যেকটা হাজিরায় তিনি উপস্থিত হয়েছেন। কোনো হাজিরায় বা কোনো সাক্ষী তার বিরুদ্ধে কোনো সাক্ষ্য দেয় নাই। তারপরও ফেসিস্ট হাসিনার ফেসিস্ট সরকারের মদতপুষ্ট জজ আবু জাফর কামরুজ্জামান তার বিরুদ্ধে ফাঁসির রায় ফাঁসির রায় দেয় এবং তিনি চার বছর যাবৎ কারাজীবন পার করছেন। আমি আকুল আবেদন করছি সাংবাদিক ভাইয়ের মাধ্যমে এবং বাংলাদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ও প্রধান বিচারপতির নিকট দ্রুত সকল আলেমদের মামলাগুলোকে সকলের সামনে এনে দ্রুত নিষ্পত্তির দাবি জানাচ্ছে। আসসালামু আলাইকুম।